শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। সকালে দেখো আজকে ছেলে বাড়ি নেই, তো আমি আর আমার বর দুজনেই আছি। সকালে কি খাবো দেখো দেখাচ্ছি তোমাদের। সকালে দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা আমি একবারেই বসিয়ে দিয়েছি। আর আজকে ভাতে ভাত মানে আলু সেদ্ধ দিয়েছি আর কুমড়ো সেদ্ধ দিয়ে আজকে আমরা সকালে খেয়ে নেব। আর মাছ আছে, আর মাছটা কাটতে হবে, ফ্রিজ থেকে বের করে রেখেছি। কালকে আর মাছটা কেটে রাখার সময় পাইনি, তো একটু পরে মাছটা কেটে নেব। আর কি রান্না করি দেখি। তো দেখলে যে সকালবেলা আজকে কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নেব। যেহেতু ছেলে আজকে বাড়িতে নেই বললাম, তো ও থাকলে পরে একটু প্রবলেম হয় যে ছোট মানুষ কী দিয়ে খাবে কি না, তখন তাড়াহুড়ো করে করতে হয়। আর আমাদের তো সেই প্রবলেমের কোনো ব্যাপার নেই যে আমাদের যা খুশি একটা হলেই হলো সকালে। তার জন্যই আর বেশি কিছু করিনি সকালবেলা। এখনও কাছাকাছি বাকি আছে, ঠাকুরের বাসনও মাজা হয়নি, আজকে পুজোটাও দেওয়া হয়নি। তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তো দেখো সকালবেলা এই যে কুমড়ো ভর্তা, মানে কুমড়ো সেদ্ধ আর ভাত, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর ভাত। এই যে আমার বর চলে এসছে খেতে। সকালে আজকে সেদ্ধ ভাত, তো আমরা সকালে খেয়ে নিই।
এই ছবি ঘোলা।
চলো খেয়ে নিই, ভালোই লাগলো খেতে। দেখো সকালে রান্না বান্না করে আমার বড় চলে এসেছিলো খেতে, দুজনে মিলে আজকে একসঙ্গে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে বাসন মেজে রান্নাঘর মুছে তারপরে জামা কাপড় কেচে ঠাকুরের বাসন মেজে চলে এসেছি মাছ কাটতে। সকালবেলা কালকে নিয়ে এসেছিলো মাছগুলো, আমার আর কালকে শরীরটা ভালো লাগছিল না, সত্যি কথা বলতে কালকে শরীরটা ভালো লাগছিল না বলে আর রান্না করতে পারিনি, না হলে কালকেই মেশো এসেছিলো রান্না করতাম। তো তার জন্য রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ আমার শিলটাও না ভালো নেই, আমার ওদের শিল থেকে বেটে আনতে হয়। ভালো নেই বলতে কি শিলটা কাটা নেই, একদম প্লেন হয়ে গেছে। ওই শিলে না পোস্ত বাটতে গেলে খুব কষ্ট হয়, আর শরীরটা তো ভালো না, হাঁপিয়ে যাচ্ছি শুধু কাজ করতে করতে, যার জন্য আমি আর করিনি। তো সকালবেলায় যে বের করে রেখে দিয়েছিলাম জল জলের মধ্যে ভিজিয়ে, তো এখন এই যে কেটে নিচ্ছি।
এগুলো নাকি বাংলাদেশের পাবদা। আর দেখেছো পাবদাগুলোর সাইজ কিন্তু খুব একটা বড় হয় না, ছোটো ছোটো হয়, কিন্তু খেতে নাকি ভালো হয়। তো আমি এই পাবদা মাছ করবো আজকে পোস্ত বাটা দিয়ে আর ধনেপাতা দিয়ে। তো কালকে যেহেতু পোস্তও ছিল না, ধনেপাতাও ছিল না, আজকে নিয়ে এসেছে, আনতে বলেছিলাম। আর আমার বর জানো তো বুঝে বাজার করতে পারে না, ও এখনও তো বললে পরে ও নিয়ে আসে। তো আর আমি তো জানি না যে পাবদা মাছ আনবে, তো আর কী করে বলবো। আর পোস্ত ছিলও না, পোস্তটা থাকে ঘরে কিন্তু পোস্ত ছিল না। তো আমি আমার জায়েদের ঘর থেকে ওদের শিল দিয়ে বেটে নিয়ে আসি এখন বাটতে হলে। আর শিল কাটার লোকগুলো আসছেও না, আমার শিলটা কাটানোও হচ্ছে না। সেই প্রায় বিয়ে হলো এই ষোলো বছর, ষোলো সতেরো বছর, তো প্রায় আমার শিলের বয়স হয়ে গেছে তেরো চোদ্দো বছর হয়ে গেছে। তো এখন অবধি কাটানো হয়নি, সে প্লেন হয়ে গেছে, চলছিল ওইভাবেই। আর খুব একটা তো আগে মশলা খাওয়া হতো না, যেটুকু খেতাম মিক্সচারেই খেতাম। তো এখন আর করি না, শিলেই করি। তো শিলটাও খারাপ হয়ে গেছে। এখন ওই ওদের ঘর থেকে একটু যেদিন জিরে পোস্ত সর্ষে বাটা মানে থাকে ওদের ঘর থেকে বেটে নিয়ে আসি, মানে জায়েদের ঘর থেকে বেটে নিয়ে আসি। আর পোস্ত আর সর্ষে জিরে এগুলো ভালো করে না বাটলে দেখবে ভালো লাগে না কিন্তু খেতে। তো মাছগুলোকে আমি কেটে নিই। আর আমি না মাছগুলো অনেকক্ষণ হয়ে গেছে বের করে রেখেছিলাম, তো একটু মানে নাকের কাছে নিয়ে দেখলাম যে গন্ধ হয়ে গেছে কিনা, বুঝতে পারছিলাম না, মানে অতটা গন্ধ বেরোচ্ছিলো না, তাই একটু ভাবলাম যে গন্ধ হয়ে গেল কিনা। আর পাবদা মাছ তো একটু নরমই হয়। আমার তো বেশ ভালো লাগে এই পোস্ত দিয়ে ধনেপাতা দিয়ে পা মানে পাবদা মাছের ঝাল, পম পমফ্রেট মাছের ঝাল, আমি খুব ভালোবাসি এগুলো খেতে। সঙ্গে একটু কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ হবে, ব্যাস আর কিছু লাগবে না। তো আমার ছেলেটারও খুব ভালো লাগে এরকম মাছের ঝোল কাঁচা পেঁয়াজ দিয়ে, ও খুব সুন্দর খায়। আর টমেটো থাকলে টমেটো দিয়ে দিই, বেশ ভালো লাগে খেতে আর কি। তো আজকে দুপুরের মেনু হলো পাবদা মাছের ঝাল, পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল আর ভেন্ডি পোস্ত করব, ঠিক আছে? ভেন্ডি পোস্ত আর পাবদা মাছের ঝাল, বেশি কিছু রান্না করব না। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার জায়গাটাকে ভালো করে মুছে নেব। আর দেখো, দেখতে পাচ্ছ আমাদের ঘর মানে কি অবস্থা ঘরের, মেঝে টেঝে পুরো ফেটে একদম বাজে অবস্থা, অনেক বছরের পুরনো ঘর তো। তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে একদিন আমাদের হোম ট্যুর দেব, মানে একদমই আমাদের ঘর বাড়ি কেমন দেখতে পারবে। খুব একটা ভালো পরিস্থিতি না। তো তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর জানো তো মাছগুলো যেই কড়াইয়ে দিয়েছি না, খুব ছিটছিল, ফাটছিল আর কি। তো আমি দিয়েই সরে যাচ্ছিলাম।
তো তারপরে দেখো মাছের ঝোল হয়ে গেছে। এবার আমি ভেন্ডি পোস্তটা করে নেব। আমাদের বাড়ি পোস্ত সবাই ভালো খাই আমরা, আর পোস্তটা খুব খাই আমরা, গরমে তো পোস্ত প্রায় দিন খাই। তো যে প্রথমে আলুগুলোকে ভেজে নিয়ে তারপরে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে পোস্ত দিয়ে মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ভেন্ডি দেব। ভেন্ডি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য চিনি দিয়ে। আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছে আর আমার বড় খেতে চলে এসেছে। তো দেখো যে কী কী রান্না করেছি, পাবদা মাছের ঝাল আর ভেন্ডি পোস্ত। এই যে আমরা ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আমরা খেয়ে দিয়ে নিই। তো সন্ধ্যের পরে চলে গিয়েছিলাম ছেলেকে আনতে। তো সঙ্গে দেখো পুচকিও গেছিলো। আনার সময় ওরা দুজনে ফুচকা খাচ্ছিলো, ফুচকা খেয়ে নিল। তাতেই খাও, পড়ে না।
দাদা ঠিক আছে, ঠিক আছে, ছোটো নাই আমার কাছে। আর একটু পরে দিয়ে দেবো আমি। হ্যাঁ, পঞ্চাশ টাকা তো, ঠিক আছে।
ফুচকা খেতে এসেছিস?
হ্যাঁ।
তো সন্ধ্যাবেলা গেছিলাম ছেলেকে আনতে, মানে ছেলে গেছিলো আমার বাপের বাড়িতে, ওকে ওকে ওখানে আনতে গেছিলাম। তো নিয়ে চলে এসেছি। আর এখন প্রায় কটা বাজে, সাতটার বেশি বেজে গেছে, দশ পনেরো হয়তো হয়েছে, ঘড়িটা খারাপ আছে টাইমটা। যাই হোক, এখন আবার রাতে রান্না করতে হবে, তো কষ্ট হয়ে গেছে, এই জন্য একটু বসে আছি। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।